ইন্ডিয়ার একটা দীর্ঘ পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না ওনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে আর শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের ডেমোনাইজেশন করা একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী লীগকে শিখেছে খুব ভালোভাবে আওয়ামী একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় এটা একটা প্রিয় বাক্য পাকি বীর জোহ মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানের নাগরিক ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো জন্ম নাকি অন্য কারো বীর জন্ম মুজিব তো পাকিস্তানের নাগরিক ছিল নাকি ওরা কোন ইন্ডিয়ানে বীরে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাসী হ্যাঁ দেখেন মেঘমাল্লা পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না ও বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টির পরে ওর বাপ জন্মাইছিল ছিল উনিশশো তেপান্ন সালের দশই নভেম্বর পাকিস্তান হলে জন্ম নিছে ওই মেঘমালারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন সুযোগ ছিল নাকি পাকিস্তানে পাকিস্তানি না ছাত্র পাকিস্তানি তো ছাত্র ইন্ডিয়ান পাকিস্তানি ছিল না যে ছাত্র ইন্ডিয়ান উনিশশো সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে ছিল পুরো পত্রিকা দেখান এই যে পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্র ইউনিয়ন শুধু না বিপুল বিক্রমে মুজিববাদী ছাত্র লীগ পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে আনা হয়েছিল এখন পাকিস্তান খুব খারাপ উনিশশো সালে পঁচিশে মাস আইব পতন হয়ে গেছে মানে গণঅভ্যুত্থান হয়ে গেছে তারপরের ঘটনা তারপরে এই বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানি রক্ষায় দিয়ে না, তাও তারা পাকিস্তানি না অন্যরা পাকিস্তানি হ্যাঁ কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনে সেটা সমালোচনা করবো কোনো অসুবিধা নাই কিন্তু নাকি দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সেই কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত আমার তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইলো মিথ্যা অভিযোগ তো দেওয়ার দরকার নাই যারা কারো নামে মিথ্যা দেয় তাদের সাথে তো কোনো ডিল করাই উচিত না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের উপর আস্থা রাখাই উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শিখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যেতেছে আজকেও সেটা জানতে হলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতি রহমান গত পরশু নার মৃত্যুবার্ষিকী ছিল উনিশশো একাত্তর সালে বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের করাচির কাছে মাসুর বিমান ঘাটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন মাসে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশি ছিলেন উনি তখন এখানে ছুটিতে ছিলেন তখন জয়েন করেন নাই যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতি রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেখানে তাকে ইনস্ট্রাক্টর হিসেবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিখাইতেন পরে বিশে অগস্ট

কর্নেল তাহির মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থলপথে পালাইছে মতি আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন যখন আসল উদ্দেশ্যতে পায় তখন কপিটের দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক মিশনে হায়দার এটা প্রদান করে মতিউর রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায় মতুর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় দুই হাজার মতুর রহমানের মৃতদেহকে হস্তান্তর করে এবং তার মৃতদেহ দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান আর বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষই একমত এই রকম একটা ঘটনা ঘটছিল কিন্তু এরপরে কি হলো এটা জঘন্য মিথ্যাচারের ইতিহাস বাং উপগতিশীল চেতনাজীবীরা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ন করে ডাহা মিথ্যা কথা চলাইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতি কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু মহলে প্রচলিত সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতি রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইধার সোর আহা হায় এক গাদ্দার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন এটা আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইদার সোরাই এক গাদার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বিমান পাকিস্তানের সে গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ভরে সাহিত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি জাউরার জাউরা তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যে বিএনপি দাবি করে তারা মতুর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে তারা মতো রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে তাহলে অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা মতুর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এই ভুয়া মিত চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে রহমানের কবরে কি লেখা ছিল যার তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারো নাই জানো তাহলে ডা মন করা মিথ্যা কথা সরাস কেন আজকে বিএনপিদের পাকিস্তানের মাস্টুর বিমান ঘাটিতে অবস্থিত মতুর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মাদেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমান রহিম রাহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট লেফটেন্যান্ট নাম মতিউর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর খারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে কাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সে কবরের ছবি আছে সেই কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এডিটার সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমিল্লাহ রহমানের রহিম না বললে বক্তৃতা শুরু করে না কিন্তু বিসমিল্লাহ রহমানের রহিম দেখ যখন সামনে দেখে এটা পড়ে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না সারাইলে পেটের ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান পোস্ট দেওয়া লাগে বিএনপির মহাসচিব ভাষণ শুরু হয়ে ঠিক মতো বিসমিল্লাহ ভোন পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতো রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লাহ খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাই বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তারা এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখন ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতিউর রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের একজনের বাংলাদেশে বলেন তো মরে নাই তারা না একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা শিয়াল কুকুর দেখা হয়েছে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকে নিয়ে অনেকে বলে আমি প্রতিভা বিএনপির নেতা এ বলো বলছে আমাকে নাকি দুই হাজার তেরো সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে ট্রান্সফরমেশন ট্রান্সফরেশন হয় মানুষ বড় হয় ক্ষুদ্রকালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটের জন্য জীবন তো ক্ষুদ্রকালের সেই ইমোশনটা কি ভুলছিল আর এখনকার এই প্রজ্ঞাটা কি ভুল আমার ট্রান্সফরমেশন হয়েছে আপনাদের সামনেই এমন না হঠাৎ করে হয়েছে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হয়ত বিফল হয়েছি তারপর যখন প্রশ্ন করা শুরু করছি যা জানসি এত দিন সবকিছু দেখি সব মিথ্যা সব জুটায় এমন একটা एग्जांपल দেখাই এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরুবি যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দিবেন আসেন সেই एग्जांपलটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতে পত্রিকায় বলা হইতো পাকিস্তানি ছেলেরা লুঙ্গি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মি না ইন্ডিয়ান আর্মি ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবি সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি প্রথম ফেসবুকে প্রকাশ করি প্রমাণ হাজির করি তখন আমার উপরে বাংলার সে তনাবাজারা ঝাঁপে পড়েছিল আওয়ামী লীগেরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছনে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমাদের আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসছি তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিট ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নেই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নেয় পারবেও না কোনো দিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিস না ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিস না রাজাঘাটদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পড়তো সেই মিথ ভাঙিছি না ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙিছি না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ ভাঙিছি না উনিশশো একাত্তরে তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙিছি না ভাষা আন্দোলনের মিথ ভাঙিছি না ছয় দফার মিথ ভাঙিছি পাকিস্তানি শোষণের মিথ ভাঙিছি সামনে আরো কাজ আছে আমি যদি বাইসে থাকি আগামী ৫০ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমার থাকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ জুলাই বিপ্লবের যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগেই আবু সাইদের বড় ভাই ফোন দিয়েছিল মেলা হতাশার কথা বলল। আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পেতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গ সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আওয়ামী লীগকে আঘাতে আঘাতে ধসাই দিছি কেমনি আপনারাই দেখেছেন না? সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙিছি ওরা ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করবো আবার আমরা ইনশাল্লাহ মিথ্যা হইলো ক্ষমতার সহস্ত্রস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য কইরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যা সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসের বোঝা বইতে পারে না এক সময় পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা এক সীমানার সামনে দাঁড়িয়ে আসি সংঘর্ষ নির্ধারণ করবে আগামী বাংলাদেশের বন দিকতে থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাব না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটনায় আমাদের মুক্তির প্রথম ধাপ ইনকিলাব জিন্দাবাদ